কোরআনের এই ময়দানে হক কথা বলার কারণে বহু বক্তার মা মাসি তুলে গালি দিয়েছে, বহু বক্তাকে কোরআনের মঞ্চ থেকে ধরে নিয়ে গিয়ে কারাগারে প্রকোষ্ঠে নিক্ষেপ করেছে। কথা বলেন ঠিক কিনা? আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহ আলাইহির কোনো অপরাধ ছিল না, শুধুমাত্র কোরআনের হক কথা বলার কারণে 13টা বছর জাতির সামনে কোরআন শোনানো থেকে এরা বঞ্চিত করে দিয়েছিল। কথা বলেন ঠিক কিনা? শুনে রাখো বাংলার মুসলমান, যারা কোরআনের তাফসির মাহফিল বন্ধ করে দেয়, তাফসির মাহফিলের উপর 144 জারি করে দেয়, আল্লাহ রাব্বুল আলামিন ওদের ভিটা মাটিকে উচ্ছেদ করে দেয়। কথা বলো ঠিক কিনা? এই কোরআনের মাহফিলকে যারা বন্ধ করে দিয়েছে, যারা বক্তাকে হক কথা বলার অপরাধে জেলখানার অন্ধকার প্রকোষ্ঠ নিক্ষেপ করেছে, আল্লাহর কোরআনের ভাষায় বলি, উতুল্লিম বাদা যালিকা সালিম, ওরা পিতৃ পরিচয়হীন অবৈধ সন্তান। কথা বলো ঠিক কিনা? ভাইয়ার আমার, এই সব পরিবেশ থেকে যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মুক্ত করে দিয়েছেন, ওই আল্লাহ রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করার দরকার আছে না নাই? আরো জোরে চিল্লা বলেন, আছে না নাই? আমরা আর একটা বার সমস্বরে উচ্চ আওয়াজ দিয়ে পড়ছি আলহামদুলিল্লাহ। কষ্ট পাচ্ছেন আপনারা? রাগ করছেন? ভাইয়ার আমার, ওয়াজ শুধু শুনলেই হবে না, ওয়াজ বুঝতে হবে। কথা কি বুঝাইতে পারছি? ওয়াজ বুঝতে হবে, ওয়াজটা বাড়ি পর্যন্ত নিতে হবে। সারা রাত আপনি ওয়াজ শুনলেন, কিন্তু হুজুরে কি বললো হুজুরও জানে না, শ্রোতাও বুঝলো না, কোনো লাভ হবে? কথা কি বুঝছেন? এক হুজুর ওয়াজ করছে সারা রাত, কঠিন ওয়াজ, হুজুরও কান্দে, শ্রোতারাও কান্দে। ওয়াজ চলছে ইউসুফ জুলাইখার। শেষ রাত্রে গিয়া হুজুর বলছে যে যাক, আজকের ওয়াজটা অন্তত কবুল হয়েছে। আপনারা যে মনোযোগ দিয়ে ওয়াজ শুনছেন, আশা করি বিষয়গুলো বুঝতে পারছেন। এই ওয়াজটাই হেদায়েতের জন্য যথেষ্ট হবে। এক লোক দাঁড়ায় বলছে যে হুজুর, ওয়াজ সবই বুঝলাম, তাই আমার একটা প্রশ্ন আছে। বলছে কি প্রশ্ন? বলছে যে হুজুর, খুব মনোযোগ দিয়ে ওয়াজ শুনলাম, কিন্তু আমার প্রশ্ন হলো জুলাইখা ছেলে মানুষ না মেয়ে মানুষ? কথা কি বুঝছেন? ও সারা রাত কি ওয়াজ শুনছে মনোযোগ দিয়ে যে জুলাইখা ছেলে না মেয়ে, এটাই এখনো বুঝে উঠতে পারে নাই। এমন ওয়াজ শুনলে কিন্তু কাম হবে না। কথা বুঝাইতে পারছি? বুঝাইতে পারছি? খুব মনোযোগ দিয়ে শুনতে হবে। আপনারা সকলেই আজকের তাফসির মাহফিলের শেষ পর্যন্ত থাকবেন তো ইনশাআল্লাহ? থাকা যাবে ইনশাআল্লাহ? কারা কারা থাকবেন না দু হাত তুলে দেখান। ওই দেখেন অবস্থা,
এটা ভুলই হয়ে গেছে,
দেখেন দেখেন মনোযোগের অবস্থা দেখেন। কেবলই বললাম যে ওই যে জুলাইখা ছেলে নামিয়ে এখন এরা সব হাত তুলতে চলে যাবে, তো শুরুই যদি এই অবস্থা হয় শেষে কি হবে আল্লাহই ভালো জানে।
বুঝতে পারিনি, বুঝতে পারিনি।
তাহলে ভাই বুঝতে হবে, কথা কি বুঝাইতে পারছি? অবুঝের মতো হাত তোলা যাবে না।
যাবে না।
ওয়াজটা বাড়ি পর্যন্ত নিতে হবে, এত মনোযোগ দিয়ে শুনতে হবে। দাদা নাতি গেছে একসঙ্গে ওয়াজ শুনতে, খাল পার হয়ে ওপারে, কঠিন ওয়াজ। হুজুর একটা আমল দিয়ে দিছে যে একটা কথা মনে রাখেন, হাঁটুর উপরে কাপড় তোলা গুনাহে কবিরা। কথা কি বলছেন? আপনারা হাঁটুর উপরে কাপড় তোলেন? এত আস্তে কথা বলে কেন? একটু জোরে সাড়া দেন ভাই, তোলেন।
কে তোলে তো
বলে হুজুর হাঁটুর উপরে কাপড় তোলি না, তাই নারিকেল পাড়ার সময় মাঝে মধ্যে একটু কাঁচা মারি, কাঁচা মারলে বোধহয় কাপড় হাঁটুর উপরে ওঠে না নাকি? তো হুজুর শোনায়া দিচ্ছে যে হাঁটুর উপরে কাপড় তোলা গুনাহে কবিরা। ভালো কথা, ওয়াজ শুনে বাড়ি যাচ্ছে। দাদা বলছে, নাতি তুই আগে যা, আমি পেছনে আছি। কনকনে শীতের রাত, খাল পাড়ি দিয়ে বাড়ি আসতে হবে। নাতির তো ওয়াজ মনে আছে, কাপড় কোনো ক্রমে হাঁটুর উপরে তোলা যাবে না।
যাবে না।
নাতি নেমে পড়ছে খালের মধ্যে, কাপড় চোপড় ভিজে একেবারে ওপারে ওঠার পরে থরথর করে কাঁপতেছে। পিছনে তাকায় দেখে কি আজীব ব্যাপার, দাদা লুঙ্গি গেঞ্জি কিছুই ভিজে নাই। নাতি জিজ্ঞাসা করছে, দাদা তুমি কি পানির উপর দিয়ে ভেসে আসলা নাকি, কিছু ভিজল না? তো বলছে, আরে বুদ্ধি থাকলে কত উপায় হয়। বলছে শোন, খালের পানি যত উপরে উঠছে আমার লুঙ্গি তার চেয়ে উপরে ছিল, যার কারণে ভিতরে মেশিন পত্র যাই ভিজুক না কেন লুঙ্গি অন্তত ভিজে নাই। কথা বলছে। নাতি বলছে, এইটা কোনো কথা হলো হুজুর না কেবল ওয়াজ শোনায় দিল, হাঁটুর উপরে কাপড় তোলা যাবে না, তুমি করলাটা কি কাম? তা বলছে, আরে আহাম্মক, তোর তো বয়স 10 বছর, সবে মাত্র ওয়াজ শোনা শুরু করছিস। আমার বয়স 60 বছর, তোর আগে আরো 50 বার ওয়াজ শুনছি, কোনোদিন 50 বারে ওই ওয়াজটাই খাল পার করি নাই, আর আজকে নতুন করে খাল পার করবো, আমি কি এত বোকা? কথা কি বুঝছেন? তো ভাই আপনাদের ওয়াজ এই মাঠ পার হবে তো ইনশাআল্লাহ, বাড়ি পর্যন্ত যাবে তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ,
আমার সঙ্গে একটু সাড়া দিতে হবে, যতক্ষণ কথা চলবে একটা ক্লাসের মতো চলবে, একটু আমার সঙ্গে সাড়া দেওয়া যাবে ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
সবাই পারবেন দিতে? আপনাদের ইনশাআল্লাহর ভাব ভালো না, একটু পরীক্ষা করে নি আগে। এখানে বিয়ে করেছেন কারা, হাত তোলেন তো দেখি তারা। ও আল্লাহ, সবই তো বিবাহিত। আচ্ছা হাত নামান।
জোয়ান তো
এই বিয়া যারা করে নাই তারা, যুবকরা একটু হাত উঠাও তো, যারা বিয়ে করো নাই। খেয়াল রাখো মুরব্বীরা হাত উঠায় নাকি সেকেন্ড টাইম মারার জন্য।
আচ্ছা, হাত নামাও। একটা পরীক্ষা নিতে চাই, দিবেন? যারা বিয়ে করছেন তারা একটা তাকবীর দিবেন, যারা করে নাই তারা একটা তাকবীর দিবে। আমি দেখব যে কাদের ভোল্টেজ কি অবস্থা। রাজি রাজি রাজি? যারা বিয়ে করছেন তারা আগে হাত উঠান। এ যুবক যারা বিয়ে করো নাই তোমরা যেন হাত উঠাও না, তাহলে এমন তো হবে জীবনে আর বউ পাবা না। উঠাইছেন হাত? হবে? লিল্লাহে তাকবীর।
আল্লাহু আকবার।
হাত নামান। এইবার যারা বিয়া করে নাই তাদের, যুবকরা দেখি শক্তি সামর্থ্য আছে কিনা, হাত উঠাও তো যুবকরা যারা বিয়ে করে নাই। হবে? আরে ওদিকে থাকলে দেখা যায়, একটু সামনে আসো, সামনের দিকে আসো, সাউন্ড এক সাইড চলে যাবে। আসো আসো আসো, সামনের দিকে আসো, সাউন্ড এক সাইড চলে যাবে। যুবকরা হাত উঠিয়েছো, হবে? হারায় দেওয়া যাবে তো ইনশাআল্লাহ। দেখবো আজকেই পরীক্ষা হবে যে বউ পাওয়ার শক্তি সামর্থ্য তোমাদের আছে কিনা। তবে খেয়াল রাখো মুরব্বীরা যেন আবার দ্বিতীয়টা দেওয়ার জন্য হাত না উঠায়। রেডি? নারে তাকবীর। না, যুবকদের জোর আছে, তবে ফাইসালা এখনই দেওয়া যাচ্ছে না। এবার সবাই মিলে একটু হাতটা উঠান। বিবাহিত অবিবাহিত সবাই উঠিয়েছেন?
জি
উঠিয়েছেন? একটা তাকবীর হবে আকাশ বাতাস মুখরিত করে, বাতিলদের অন্তরে যেন প্রকম্পন সৃষ্টি হয়। দেওয়া যাবে ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
নারে তাকবীর।
আল্লাহু আকবার।
আল কোরআনের আলো,
সংসদে জালো,
আল হাদিসের আলো,
সংসদে জালো,
কোরআন হাদিস যেখানে,
আমরা আছি সেখানে,
আলেম ওলামা যেখানে,
আমরা আছি সেখানে।
নারে তাকবীর।
আল্লাহু আকবার।
হাত নামান, আল্লাহ কবুল করুক, চিল্লায় বলুন আমিন।
আমিন।
ব্যাটারিটা একটু চার্জ করে নিলাম আর কি। ভাইয়ের আমার, এবার আসেন আলোচনার দিকে প্রবেশ করে। যুবকরা মেহরবানি করে বসে যাও, বসে গেলে ভালো লাগবে, বসে যাও, কোরআনের বরকতে বসে যাও, বসে যাও। বার আমার, আমরা সকলে এসেছি কোরআন শোনার জন্য, কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
কোরআনুল কারীম এই পৃথিবীতে একমাত্র কিতাব যেই কিতাব মানুষকে হেদায়েতের পথ দেখাতে পারে। কোরআন ছাড়া মানব রচিত কোনো কিতাব, কোনো তন্ত্র মন্ত্র মানুষ ও মানবতার কল্যাণ সাধন করতে পারে না। কথা বলে ঠিক কিনা? এ কোরআন যে মানুষকে হেদায়েতের পথ দেখাতে পারে তার জ্বলন্ত প্রমাণ হলো এই কোরআন যেই জাতির কাছে নাজিল করা হয়েছিল তারা ছিল নারীর সতীত্বের জম, কিন্তু কোরআনের সংস্পর্শে আসার পরে তারাই হয়ে গেল নারীর সতীত্বের হেফাজতকারী। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যেই উমারে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু জাহিলিয়াতের যুগের সবচেয়ে বড় সন্ত্রাস ছিল। রসুলুল্লাহর কল্লা কাটার মতো এত বড় দুঃসাহস কেউ দেখাই নাই, হযরত উমার দেখিয়েছিলেন। কথা বলেন ঠিক কিনা? তরবারি নিয়ে বেরিয়ে গেলেন, কিন্তু কোরআন তার জীবনের মোড়টাকে চেঞ্জ করে দিলেন। এই কোরআনের সংস্পর্শে আসার পরে সেই উমারের ইজ্জত এত বেড়ে গেল, সেই উমার রসুলুল্লাহর কল্লা কাটার জন্য বেরিয়েছিলেন, এ কোরআন সেই উমারকে জান্নাতের সার্টিফিকেট দিয়ে দুনিয়া থেকে বিদায় করেছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। শুধু তাই নয়, রসুল বললেন, উম্মতরা শোনো, আমার পরে আর কোন নবী বা রসুল আসবে না, কিন্তু আল্লাহ পাক যদি কাউকে নবী বা রসুল করে পাঠাতেন তাহলে আমার বিশ্বাস হযরত উমারকেই আল্লাহ পাক নবুয়ত দিয়ে দিতেন।
সুবহানাল্লাহ।
আমার প্রিয় মুসলমান ভাইয়েরা, যেই জাতির মানুষগুলো ছিনতাই, রাহাজানি, লুটতরাজ না করলে পেটের ভাতের ব্যবস্থা হতো না, শুধুমাত্র এই কোরআনের সংস্পর্শে আসার কারণে এ কোরআন তাদেরকে তামাম পৃথিবীর বাদশাহী দান করেছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সে কোরআন এখনো আছে না নাই?
আছে,
আসতে বলবেন না, আছে না নাই?
আছে।
কোরআন যদি উমারের মতো এত বড় একটা সন্ত্রাসকে হেদায়েতের পথ দেখাতে পারে, তাকে যদি জান্নাতের সার্টিফিকেট পাইয়ে দিতে পারে, তাহলে এই কোরআন কি আপনাকে আমাকে হেদায়েতের পথ দেখাতে পারে না?
আরে
হযরতে উমারের মতো করে কোরআনের কাছে আত্মসমর্পণ করতে হবে, ফিরে আসতে হবে। আমার প্রিয় মুসলমান ভাইয়েরা, খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতের কালে সন্ধ্যা ঘনিয়ে আসতে এমন সময় একজন যুবতী রমণী মরুভূমির নির্জন প্রান্তর দিয়ে পথ চলতেছে। হঠাৎ করে সামনে যুবক পড়ে গিয়েছে। মেয়েটি চিন্তায় পড়ে গেছে, মরুভূমির নির্জন প্রান্তর, কোনো মানুষ নাই, কোনো ঘর বাড়ি নাই। এই যুবকটা যদি আমার উপরে কোনো আক্রমণ করে, নির্যাতন করে, আমি নিজেরে কেমনে সেভ করব, উপায় তো নাই। এই চিন্তায় পড়ে মেয়েটা কাঁপতেছে। যুবকটা যখন মেয়েটার সামনে চলে আসলো, যুবক দেখে বুঝতে পেরেছে এই মেয়েটা আমাকে দেখার কারণে তার মধ্যে ভীতির সঞ্চার হয়ে গেছে। যুবকটা দেখে বলল, বোন আমার, চিন্তা করো না, তুমি কি জানো না এখন হযরতে উমারের খেলাফতের সময় চলতেছে আর কোরআনের পার্লামেন্ট চলতেছে, সুতরাং চিন্তার তো কোনো কারণ নাই। তোমারে শোনা দেই, তুমি কোথায় যাবে আমারে বলো, আমি তোমার নিজের ভাইয়ের দায়িত্ব পালন করে তোমার গন্তব্যে তোমারে পৌঁছা দিয়া তারপরে বাড়ি ফিরে যেতে চাই।
যারা ছিল নারীর সতীত্বের জম, এ কোরআনের সংস্পর্শে আসার পরে তারাই হয়ে গেল নারীর সতীত্বের হেফাজতকারী। সুবহানাল্লাহ। ভাইরা আমার, সে কোরআন এখনো আছে, কিন্তু জেনা ধর্ষণ ব্যভিচার কমছে না বাড়ছে? আসতে বলবেন না, কমছে না বাড়ছে? কোরআন এখনো আছে, কিন্তু মানুষের মধ্যে গোমরাহি কমছে না বাড়ছে? এর একটাই কারণ, এ কোরআনকে যেই উদ্দেশ্য নিয়ে প্রেরণ করা হয়েছে, আমরা কোরআনকে সেই উদ্দেশ্যে গ্রহণ করতে পারি নাই। আমরা কোরআনকে আজকে বানিয়েছি তাবিজ কবজ আর ঝাড়ফুঁকের কিতাব। সন্তানের ডায়রিয়া হয়েছে, ভালো হয় না, হুজুর একটু পানি পড়ায় দেন, কোরআন দিয়া খাওয়ায় দেই যাতে করে ডায়রিয়া ভালো হয়ে যায়। হুজুর আমার লাউ গাছে লাউ ধরছে না, একটু কোরআন দিয়া পানি পড়ায় দেন, ছিটায় দেই যাতে লাউয়ের ফলন বাড়ে। তাবিজ কবজ ঝাড়ফুঁকের জন্য কোরআনকে আজকে গ্রহণ করেছি, কিন্তু আপনারা বলেন তো, কোরআন কি শুধু তাবিজ কবজ আর ঝাড়ফুঁকের জন্য পাঠানো হয়েছে? কোরআন কেন পাঠানো হয়েছে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিতাবুন আনসালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাদ যুলুমাতি ইলান নূর। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ পাক বলতেছেন, নবীজি, মহাগ্রন্থ আল কোরআনুল কারীমকে শুধুমাত্র তাবিজ কবজ আর ঝাড়ফুঁকের কিতাব করে আমি প্রেরণ করি নাই, বরং কোরআন নাজিল করেছি এই জন্য যাতে করে আপনার উম্মতের মধ্যে যারা গুনাহের মধ্যে আছে, অন্ধকারের মধ্যে আছে, ওই মানুষগুলোকে ধরে ধরে এই কোরআনের সংস্পর্শে নিয়ে কোরআন দিয়া ওদেরকে হেদায়েতের পথ, আলোর পথ, জান্নাতের পথ দেখা দিবেন।
সুবহানাল্লাহ।
আমার প্রিয় মুসলমান ভাইয়েরা, কোরআন কিন্তু মূলত প্রেরণ করা হয়েছে মানুষ ও মানবতার কল্যাণের জন্য। আর মানুষ ও মানবতার কল্যাণের যা কিছু দরকার তার সব কিছু কোরআনের মধ্যে আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানান লিকুল্লি শাই ওয়া হুদাও ওয়া রাহমাতাও ওয়া বুশরা লিল মুসলিমিন।
আল্লাহু আকবার।
আল্লাহ পাক বলতেছেন, নবীজি, এই কোরআন কি আমি আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা নির্যাস কিতাব বানিয়েছি যে কোরআনের মধ্যে মানুষের ব্যক্তি জীবন থেকে শুরু করে নিয়ে আন্তর্জাতিক জীবন পর্যন্ত পরিচালনার জন্য যা কিছু দরকার, আর মানুষের রান্নাঘর থেকে শুরু করে নিয়ে পার্লামেন্ট পর্যন্ত পরিচালনার জন্য যা কিছু দরকার তার প্রত্যেকটা বিষয়কে তিবয়ানাল লিকুল্লি শাই, সব বিষয়কে আমি আল্লাহ রাব্বুল আলামিন এ কোরআনের মধ্যে খুলে খুলে বর্ণনা করে দিয়েছি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহি বিহামদি। এমন একটা কিতাব যাদের কাছে আছে ওদেরকে আর পথ হারানোর কোনো ভয় আছে? এমন একটা কিতাব যেই জাতির কাছে আছে এই জাতির তো হারানোর আর কোনো কিচ্ছু নাই। কথা বলেন ঠিক কিনা? মায়েরা আমার, আজ যদি কোরআনের কাছে ফিরে আসা যায়, এ কোরআন প্রত্যেকটি মানুষকে হেদায়েতের পথ দেখিয়ে দিবে। কথা বলেন ঠিক কিনা? সে কোরআনের কাছে ফিরে আসা যাবে ভাইয়ারা? যাবে ইনশাআল্লাহ। একটু সাড়া দেন। আমি কিন্তু ওই হুজুর না, এক হুজুর ওয়াজ শুরু করছে, এসে শুধু সালাম দিছে, ওই সময় চোখ খুলে দেখে নেছে মাঠ ভরা শ্রোতা। এবার চোখ বন্ধ করে নাহমাদুহু পড়া শুরু করছে। মোনাজাত শেষ হওয়ার পর চোখ খুলে দেখছে আল্লাহ কেউ নাই, শুধু একজন ছাড়া। তাকায় দেখছে ডান পাশে একজন বসে আছে। হুজুর বলছে, আজকের এই ময়দানে মধ্যে মুজাহিদ থাকলে তুমি একজন, যে কিনা আমার ওয়াজটা প্রাণ দিয়ে শুনছো আর বুঝছো, হেদায়েতটা তুমিই পেয়েছো। লোকটা ওটা বলছে, হুজুর আপনার ওয়াজ দিয়ে আমি হেদায়েত পাইছি কিনা তা আমি জানি না, কিন্তু আপনি যেই মাইকে ওয়াজ করছেন আমি হলাম ওই মাইকওয়ালা। আপনি মাইকও ছাড়েন না, আমি যেতেও পারি না। তাছাড়া আপনার ওয়াজের যে কোয়ালিটি, সবার আগে আমিই বাড়ি যেতাম। কথা কি বুঝছেন? তো ভাই, আমি কিন্তু ওই কোয়ালিটির হুজুর না যে চোখ বন্ধ করে ওয়াজ করব। আমার সঙ্গে একটু ডিসকাস করতে হবে, একটা ক্লাসের মতো চলবে, একটু সাড়া দেওয়া যাবে ইনশাআল্লাহ? যাবে ইনশাআল্লাহ। আমার প্রিয় মুসলমান ভাইয়ারা, এত মর্যাদা সম্পন্ন কিতাব আল কোরআন থেকে আমি আপনাদের সামনে ছোট্ট একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ রব্বুল আলামিন যদি তৌফিক দেন, এখান থেকে সংক্ষিপ্ত আকারে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। শুরুতে সকলে আমার সঙ্গে একটা বার তেলাওয়াত করেন, সকলে আমার সঙ্গে আয়াতটা একটা বার পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম। বার আমার আয়াতে কারিমাটা হলো মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের সবচেয়ে বড় সূরা, দ্বিতীয় সূরা। সূরাটির নাম হলো সূরাতুল বাকারা।
সূরাতুল বাকারার মধ্যে আল্লাহ পাক 40টি রুকু এবং 286টি আয়াত দিয়ে সুন্দর করে সাজিয়ে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবার প্রশ্ন করব, বলেন তো কোরআনের সবচেয়ে বড় সূরার নাম কি?
সূরা বাকারা,
সবাই বলেন নাম কি?
সূরাতুল বাকারা
এই সূরার মধ্যে রুকু আছে কতটি? আয়াত আছে 286টি। আজকে আমরা সূরা বাকারার থেকে আলোচনা করব। আজকে যে আয়াত নিয়ে কথা বলবো এই আয়াতের ক্রমিক নাম্বার হলো 208। সবাই বলেন তো কত নাম্বার আয়াত থেকে কথা হবে?
208,
আরো জোরে চিল্লায় বলেন কত নাম্বার আয়াত?
208।
208 নাম্বার আয়াত থেকে কথা হবে ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আয়াতটা শুরু করলেন এইভাবে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ। বুঝে থাকলে বলেন তো আল্লাহ পাক এখানে কাদেরকে ডেকেছেন?
ইমানদারদের,
একটু কথা বলতে হবে, কাদেরকে ডেকেছেন?
ইমানদারদের,
আমরা কি ইমানদার? এবার আর কথা বলে না। ভাই, আপনারা আল্লাহকে বিশ্বাস করেন না?
ইমানদার অবশ্যই।
ইমান আনছেন তো নাকি?
জি,
তাহলে বলেন না একটু প্রাণ খুলে যে আমরা ইমানদার।
আমার ইমানদার, ইমানদার।
জোরে বলেন আমরা কি? আমরা যদি ইমানদার হয়ে থাকি তাহলে বুঝে নিতে হবে এখানে যেন আল্লাহ পাক আমাদেরকেই ডেকেছেন কিছু বলার জন্য। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
আমার প্রিয় মুসলমান ভাইয়েরা, তাফসীরের কিতাবের মধ্যে এসেছে, রাসূলুল্লাহর উপরে যখন ওহী নাজিল হতো, সাহাবায়ে কেরাম বিশ্বনবীর মুখের দিকে তাকিয়ে থাকতেন, রাসূল কোন শব্দ দিয়ে তেলাওয়াত শুরু করে দেন। কারণ রাসূল যদি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলেন তাহলে সাহাবীরা চিন্তা করতেন, বুঝে নিতেন এখানে আল্লাহ পাক আমাদেরকেই ডেকেছেন। কারণ হলো তামাম আরবের ভূখণ্ডের মধ্যে আমরা ছাড়া তো আর কেউ ইমানদার নাই। সুতরাং আল্লাহ পাক আমানু বলা মাত্র বুঝে নিতে হবে আমাদেরকে ডেকে আল্লাহ পাক অবশ্যই কিছু বলতে চান।
সুবহানাল্লাহ,
আমরা যদি ইমানদার হই তাহলে এবার আমাদের কান খাড়া করতে হবে, বুঝতে হবে আল্লাহ পাক যেন এখানে আমাদেরকেই ডেকেছেন, কিছু একটা বলতে চান। সুবহানাল্লাহ বলবেন না? আরে গোলাম, তোমার রব তোমাকে ডেকেছেন, এর চেয়ে আনন্দের আর কোনো কিছু কি হতে পারে?
সুবহানাল্লাহ। না,
এবার মনোযোগ দেন, আল্লাহ পাক তামাম পৃথিবীর সব ইমানদারদেরকে ডেকে কি বলছেন? আল্লাহ পাক বলতেছেন উদখুলু, প্রবেশ করো। কোথায় প্রবেশ করবা? সিনেমা হলে?
না,
ছিনতাই রাহাজানির মধ্যে?
না।
না। ফিসসিলমি কাফা। সিলমন শব্দের অর্থ হলো আত্মসমর্পণ করা, সারেন্ডার করা। ইসলাম শব্দ উৎপন্ন হয়েছে সিলমন শব্দ থেকে, এটা ইসলাম শব্দের মূল ধাতু। বুঝাইতে পারছি কথা? আর আমার তার মানে আল্লাহ পাক তামাম পৃথিবীর সব ইমানদারদেরকে ডেকে বলতেছেন, ও ইমানদারেরা, তোমরা ইসলামের মধ্যে পুরোপুরি প্রবেশ করো। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ,
ইসলামে প্রবেশ করতে হবে কিভাবে?
আংশিক না পুরোপুরি? আবার জোরে বলেন, আংশিক না পুরোপুরি? পুরোপুরি প্রবেশ করতে হবে। পুরোপুরি প্রবেশ বলতে আপনি কি বোঝেন? গেঞ্জি পরিধান করেছেন, একটা হাতা ঢুকায়া দিয়েছেন, বাকিটা গলার সঙ্গে পেঁচায়া নিয়ে আপনি হাঁটছেন, বলেন তো এইটা কি পরিপূর্ণ গেঞ্জি পরিধান হয়েছে? পরিপূর্ণ গেঞ্জি পরিধান করতে হলে কি করতে হবে? দুইটা হাতা শুধু নাই, কল্লাটা পর্যন্ত ঢোকানো লাগবে। কথা বলেন ঠিক কিনা? সুতরাং ইমানের দাবিদার যারা হবে, কালিমার দাবিদার যারা হবে, ইসলামকে যারা গ্রহণ করে নেবে, এরা শুধুমাত্র হাত পা নয়, বরং ইসলামকে রক্ষা করার জন্য ফাঁসির রশির মধ্যে কল্লা ঢুকা দিবে, তবু ইমান ও ইসলাম থেকে এক চুল পরিমাণ পিছপা হবে না। কথা বলো ঠিক কিনা? আমার প্রিয় মুসলমান ভাইয়েরা, কিন্তু আমাদের দেশে এই ধরনের বহু ইমানদার আছে, নামাজও পড়ে, সুদও খায়। আছে আছে আপনাদের পাঁচ ভোলাটেও আছে। আমি ভাবলাম এই রোগ বোধহয় শুধু আমাদের পাবনাতে, তো এদিকেও এই রোগে ধরছে। হাজী সাহেব হজ করে এসেছেন, দোকানে বাকির খাতা ভর্তি বাকি। হজে যাচ্ছেন, দোকানদার ডাক দিল, চাচা মিয়া আপনি কি শোনেন নাই হজে যাওয়ার আগে ঋণ দেনা সব পরিশোধ করে যেতে হয়? হাজী সাহেব বলছে, যারে পাগল, এখন যদি টাকা দিই তোরে যে বরকত হবে, কাবা শরীফের গিলাপ ধরা হাত দিয়া যদি দিই বরকত বাড়বে না কমবে? ওদেরও কিছু ফতুয়া আছে, বুঝেন নাই? তো বলছে চিন্তা করিস না, এই কয়টা দিনেরই তো ব্যাপার, একটু গিলাপটা ছুঁয়ে আসি, বরকতি হাত দিয়ে তোর ঋণটা শোধ করব। এখন লোকটা তো উপায় নাই, এখন পাওনাদার যদি যার থেকে পাওয়া যাবে সে যদি টাকা না দেয়, কিছু করার থাকে বলেন তো? জোর জবরদস্তি করে কি করবেন? আপনি বেঁধে রাখবেন, ও সারাদিন দাঁড়ায় থাকবে, ওটা তিন বেলা আবার খাবারও দেওয়া লাগবে। তো যাই হোক, ধৈর্য ধরে আছে কোনো মতে হাজী সাহেব আসুক, টাকা দিবে। হজ থেকে ফিরে আসার পর ফজরের নামাজের পর দোকানের সামনে যখন গেছে, দোকানদার মহা খুশি, চাচা আসেন বসেন, বসাইছে, নাস্তা পানি সব করাইছে। বলছে চাচা মিয়া বাকির টাকাটা, বুঝছেন কথা? এবার হাজী সাহেব বলছে দেখি বাকির খাতাটা বের কর। খাতা বের করে সামনে দিয়েছে, মহা খুশি যে বোধহয় হাজী সাহেব টাকাটা শোধ করবে। বলছে চাচা কত টাকা দিবেন লিখি? বলছে আরে খাতা কলম আমার কাছে দে, বরকতি হাত দিয়া লিখি। তো ঠিক আছে, খাতা কলম দেওয়ার পর হাজী সাহেব এবার কলমটা নিয়ে খাতায় যে নাম লেখা ছিল, আব্দুল কুদ্দুস সাহেব, তার আগে শুধু আলহাজটা লিখে খাতা বন্ধ করে আবার ফিরাইয়া দিছে। দোকানদার তাজ্জব যে কি ব্যাপার করলেনটা কি? তা বলছে আরে আহাম্মক, এতদিন তো নামের আগে আলহাজ ছিল না, হজ করে আসলাম, আলহাজটা লেখা লাগবে না, অন্তত আজ আলহাজ দেয়া শুরু কর, বাকির চিন্তা পরে দেখবানি। কথা বুঝছেন? আছে না এই কোয়ালিটির মাল?
হজে চলে যাচ্ছে, সমস্ত সম্পদগুলো ছেলেদের নামে লিখে দিচ্ছে, আর মেয়েদেরকে ডেকে মাথায় হাত বোলায় দোয়া করছে, মা চিন্তা করিস না, তোর বাপের দোয়া থাকলো, তোর দোয়ার গোষ্ঠী কিলাই, ওই দোয়া দিয়া কি হবে? তুমি যে অন্যায় করেছো, মেয়ের হক ফাঁকি দিয়া সমস্ত সম্পদগুলো ছেলের নামে লিখে দিয়ে যে অন্যায় করেছো, 1 লক্ষ বার দোয়া করে কোনো কাজ হবে না। কথা বলেন ঠিক কিনা? ফাজলামির সীমা থাকতে। আমার প্রিয় মুসলমান ভাইয়েরা, এই কোয়ালিটির হাজী সাহেব আছে? রমজান মাস আসছে, আপনারা দেখবেন, এই রমজানেই দেখবেন খেজুর এতদিন যদি 200 টাকা কেজি থাকে, রমজানে 500 টাকা কেজি। সয়াবিন তেল রমজানের আগে 300 টাকা লিটার থাকলে এবার রমজানে গিয়ে 600 টাকা লিটার। আছে না? আছে না? ও যারা করে ওরাও রোজা থাকে, থাকে না? বাস্তবতা বলতেছি, আমার ভার্সিটি অ্যাডমিশনের বছরে ঢাকাতে থেকে গেলাম, কোচিং করতেছিলাম, রমজান মাস ঢাকাতেই থাকলাম। কয়েকজন বন্ধু মেলে গোশত কিনতে গিয়েছি। দোকানদার যেইভাবে গোশত দিল তাতে লক্ষ্য করে দেখলাম যে 1 কেজি মাংস নেব 1.25 কেজি হয়ে যাচ্ছে, এত বেশি দিচ্ছে। আমি বললাম, চাচা মিয়া এত বেশি দেন কেন? তা বলছে, বাবা তোমরা হুজুর মানুষ, পেট ভরে খাবে আর কলিজা ভরে দোয়া করবে, আমার ব্যবসা আল্লাহ এমনিই বরকত দিবে। কথা তো ভালো, কথা বলে ঠিক কিনা? কিন্তু ওই লোকরে আমি জীবনেও চিনি না, ও আছে না একটা লোক এত ভালোবাসছে, অতি ভক্তিও তো আবার কিসের লক্ষণ বোঝেন? কিছু দুষ্ট পোলাপান থাকে না। আমার অন্যান্য বন্ধুরা কিনে নিয়ে আসার সময় বলছে যে চাচা কি আসলে ভালোবেসে বেশিই দিল নাকি, একটু পরীক্ষা করে দেখি তো। আমাদের হোস্টেলের সামনে এক দোকান ছিল, ওখানে গিয়ে বলছে, ভাই একটু ডিজিটাল পাল্লায় মাংসটা উঠান, একটু ওজন দেন, দেখি চাচা কতটুকু দিল। এখন ওজন দেওয়ার পরে দেখা যায় আল্লাহ 1.25 কেজি তো দূরের কথা, 1 কেজি পোজে না, 850 গ্রাম। বুঝছেন অবস্থা? মারফিটিং আছে না নাই? আপনি রোজা থাকলেন কিন্তু ওজনে কম দেওয়া ছাড়তে পারলেন না, বিশ্বাস করো তোমার ওই রোজা চালানোর কোনো মূল্য নাই। কথা বলেন ঠিক কিনা? আর আমার ইসলামে আপনি আংশিক ঢুকবেন সুযোগ নাই। আমার প্রিয় মুসলমান ভাইয়েরা, আপনি যখন পড়বেন ইমানের